আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি রান্নার ছোট ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ছোট একটা মুরগি দিয়ে ছোট একটা লাউ রান্না করব।
কি করতে কম
মুরগিটা কুটে কেটে ধুয়ে নিলাম, লাউটাও কুটে নিলাম। মুরগিটা প্রথমে আমরা দুইটা পিস কুচাই দিলাম। এবার প্রেশার কুকারেই বসাই দেব। পেস্ট সহ মুরগিটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, হাফ কাপ তেল দিলাম, হ্যাঁ, কয়েক টুকরা ছাল, কয়েকটা এলাচ, একটু জিরা ভাজতে নিছি। এবার মুরগির ভিতরে হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ লবণ দিলাম চা চামচের। খুবই কম মশলায় রান্না হবে। একবার খাইলে সারা জীবন মনে রাখবেন, এত সহজে এত মজার রান্না। দুইটা তিনটে এলাচি দিলাম, একটা তেজপাতা সেটা দিয়ে দিলাম, এবং একটু কষাই নেবো ভালো মতো। আর জিরাগুলো আর মশলাগুলো টাইলে নিছি, মানে ভাজিয়ে নিছি, ভাজিয়ে নিয়েছি। এবং হাফ কাপ পরিমাণে পানি দিলাম, কারণ লাউ থেকে পানি বের হয়। পানিটা গরম হয়ে গেছে, লাউগুলো দিয়ে দিলাম। ছোটো একটা মুরগি, ছোটো একটা লাউ। আপনারা এই রান্নাটা আমাদের মধ্যে একেবারে কম মশলায়, হ্যাঁ, খুবই স্বাদ হয়, খেয়ে দেখবেন। হ্যাঁ, প্রেশার কুকার একবারেই বসাই দিছি, দুইটা সিটি দেবে, আলহামদুলিল্লাহ রান্না হয়ে যাবে। আমাদের রান্না হয়ে গেছে, দুইটা সিটি দেবে মাত্র। হ্যাঁ, লাউ রান্না এত সহজ আর এত একটা মজার। হ্যাঁ, আপনি একবার খাইলে মুখে স্বাদ লেগে থাকবে, বারবার আপনার মন চাইবে যে লাউ দিয়ে মুরগি দিয়ে খাবো। লাউ আপনি খালি খাইতে চাবেন না। আমাদের রান্না হয়ে গেছে, একটু জিরার গুঁড়ি দিয়ে নামাই ফেলাইছি। এটা পরিবেশনের পালা।